হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself Golam Mostofa Safi, my new another blog video. আমি অনেকদিন ধরে কোনো ব্লগ ভিডিও দিতে পারতেছি না নিজের অনেক ব্যস্ততার কারণে। তো আজকে আমি সব ব্যস্ততা বাদ দিয়ে আপনাদের জন্য ব্লগ ভিডিও বানাবো। তবে কি নিয়ে ব্লগ ভিডিও বানাচ্ছি এখন আমি কোনো কথা বলবো না, আপনারা নিজেরাই দেখবেন। Okay, bye. By the way, এখন অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় 4:40 বাজে। এখন আমরা বের হয়ে পড়বো। ওকে, টাটা। ফাইনালি আমি বাসা থেকে বের হয়ে পড়ছি। এখন দেখি কই যাওয়া যায়। আমার ইচ্ছা আছে হাটে যাওয়ার, যদি আব্বু হাটে যায় তবে আমিও হাটে যাব। আর হাটে গেলে আপনাদেরকে হাটের ডিটেলস A to Z জানাবো। এখন আমি রাস্তায় আছি, গাড়ির জন্য অপেক্ষা করতেছি। সরি, গাড়ির জন্য অপেক্ষা করতেছি না, গাড়ির কাছে যাচ্ছি। যদি আমার নিজের কোনো গাড়ি নেই, বাসে করে যাওয়া লাগবে। দেখা যাক কই যাই। কে টাটা। আমি রিক্সায় উঠে পড়েছি, এখন ইচ্ছা আছে মেট্রো রেলে করে। হ্যালো গাইস, আমি এখন রিক্সায় উঠে পড়েছি, দেখা যাক হাটে যাইতে পারি নাকি। যদিও ওই ভিডিওতে আমি বলেছিলাম হাটে যাব, এখন দেখি হাটে যেতে পারি। সরি, ভিডিও না, ট্রিপ। ওই ট্রিপের যেটা বলছিলাম, আমার ইচ্ছা তো আছে দিয়াবাড়ি যাওয়ার, যেহেতু ওইখানেও হাট বসে, তো ওই হাটেও আমি ঘুর দেখবো। যদি হাটে যাই তো হাটে ভিডিও আপনারা পাবেন, যদি হাটে না যাই তাহলে আমি আজকে কি কি করলাম সেটা ডিটেলস আপনারা দেখবেন। Okay, bye. এখন রিক্সাতে করে আমি আমাদের পূরবীর ওইদিকে যাচ্ছি, ওইখান থেকে মেট্রো রেলে করে দিয়াবাড়ি যাব। এখানে যে ধোয়া কাট। পূরবী এসে পড়েছি। এখন আমরা মেট্রো রেলের জন্য টিকিট কাটতে মেট্রো স্টেশনে যাচ্ছি। সেখানে মেট্রো স্টেশনে টিকিট কেটে সেখানে দেখা হচ্ছে। ফাইনালি মেট্রো স্টেশনে চলে আসছে। আমার বাবা ওইখানে টিকিট কাটতেছে। এখন টিকিট কেটে মেট্রো রেলে করে উত্তরে বা যেখানে দিয়াবাড়ি যাওয়া যায় সেখানে যাব। আগে টিকিট কাটুক, আবার উপরে দেখা হবে।
আমি প্রথম
উত্তরা সেন্টারে এসে পড়েছি। এখন রিক্সা নিয়ে দিয়াবাড়ি যাব। এখন দেখা যাক কোন রিক্সায় যাই।
উঠাই। এখন দেখা যাক কিসে করে দিয়াবাড়ি যাই। আপনারা আমার সাথেই থাকুন, কি কি করব ঘোলাঘুলি সব আপনাদেরকে ভিডিওতে দেখাবো। কে এখন দিয়াবাড়ি যেয়ে দেখা হবে। রিক্সায় উঠে পড়লাম, এখন দিয়াবাড়িতে যাচ্ছি। এই লাচ্ছাটা কতটা সুন্দর। আমরা এসে পড়েছি, এখন দিয়াবাড়ি ঘুরবো, আপনাদের দেখাবো। তার আগে আমি একটু ছবি উঠবো। ওই যে নৌকায় লোকজন উঠছে, আমরা উঠবো আপনাদের সাথে নিয়ে। একটু দূরে যাও।
না, ভিডিও হইতাছে।
আরে দেখ, একটু দূরে যাও। দেখলাম বক্সিং, এখন দেখি কত পাওয়া যায়। আমি এতটাও আশা করিনি, আমার দিকে গুলো এতটা আশা করিনি, ভাবছি তার থেকে কম হবে। নৌকায় উঠতে পারলাম না, নৌকায় যে টাকাটা চাচ্ছে ওইটা অনেক হয়ে যায়, এই জন্য নৌকায় না উঠে এমনি লাচ্ছা দিয়ে হাঁটতেছি। আপনাদেরকেও একটু দেখাই। ভিডিও মোবাইলে আপনারা কিভাবে দেখতে পাচ্ছেন আমি বলতে পারতেছি না, বাট জায়গাটা অনেক সুন্দর, অনেক গাছে ফুল ফুটেছে, বাট এগুলো কি ফুল সেগুলোর নাম আমি জানি না, জানলে হয়তো বলতে পারতাম। আপনারা যদি জেনে থাকেন কমেন্ট করুন এগুলো কি ফুল, আমি একটু জানতে চাই কারা কারা এই ফুলগুলোকে চেনে।
আমার সরাসরি কেটে।
এখন একটু বিদায়। ঘোরাঘুরি শেষ করে এবার মিরপুরের উদ্দেশ্যে রওনা দিলাম রিক্সাতে করে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।